ইপিএস টপিক থুতগি, EPS topic listening. ইরেস ইবন এক থেকে দুই থাউম পরবর্তী খুরিমূল চিত্র বোগো দেখে আলমাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসীয় বাছাইকরণ।
삼십육 과 EPS 토픽 듣기 일에서 이 번. 다음 그림을 보고 알맞은 대답을 고르십시오. 일 번.
일,
작업복을 입었네요.
ঝাগব বগুল কাজের পোশাক ইবন নিয়েও পরেছেন দেখছি, মানে অবাক হচ্ছে, বিস্মিত হয়ে বলছে যে কাজে কাজের পোশাক পরেছেন দেখছি। এটা উত্তর হওয়ার কথা শেষমেশ।
이,
작업을 시작했네요.
ঝাগবুল কাজ সিজা খাদা মানে শুরু করা, সিজা খেন্নেও কাজ শুরু করেছেন দেখছি।
삼,
작업을 하고 있네요.
ঝাগবুল কাজ হাগো ইন্নেও কাজ করছেন দেখছি, অর্থাৎ সে কন্টিনিউ আছে আছে কাজে, কাজ করছেন দেখি দেখছি।
사,
작업장에 들어갔네요.
ঝাগবজাঙে কর্মস্থলে থুরাগান্নেও প্রবেশ করছেন দেখছি, অথবা কর্মস্থলে যাচ্ছেন দেখছি। তো এখানে দেখা যাচ্ছে উনি কাজের পোশাক পরে আছে, তাহলে আমাদের প্রথমটা উত্তর হওয়ার কথা জাগব ভূগোল ইবন্নেও কাজের পোশাক পরিধান করেছেন দেখছি।
이 번.
일. 단추를 잠그고 있어요.
হানসুরুল বোতাম ঝামকুগো ইচ্ছয় লাগাচ্ছে বা বোতাম আটকাচ্ছে।
이. 지퍼를 올리고 있어요.
জিফরুল অলিগো ইচ্ছয় জিপার তুলছে বা চেন লাগাচ্ছে।
삼. 유니폼을 입고 있어요.
ইউনিফর্মুল ইবগো ইচ্ছয় ইউনিফর্ম পরিধান করছে।
사. 넥타이를 매고 있어요.
নেকথারুল মেগো ইচ্ছয় নেকথাই অর্থাৎ টাই পরিধান করছে। উত্তর হবে আমাদের চার নাম্বারটা। সামেস সাবন তিন থেকে চার ঝিলমুনুর প্রশ্ন থুতগো শুনে আলমাদন সঠিক থেদাবল উত্তর খুরুশিপস বাছাইকরণ। তিন নম্বর বলছে অল্লুন অর্থ এক্ষুনি বা তাড়াতাড়ি। অল্লুন জিফরুল অল্লিল কয় এক্ষুনি জিপার ওঠাবো। পাল্লি তাড়াতাড়ি ওসুল কাপড় খাজি অর্থ সাথে নিয়ে আসা। পাল্লি তাড়াতাড়ি ওসুল কাপড় খাজি ওল কয় সাথে নিয়ে আসবো। এরপরে বলছে খুমবাং এক্ষণে ঝাগব বগুল কাজের পোশাক ইবুল কয়েও পরবো, এক্ষণে কাজের পোশাক পরবো। ঝেগা আমি চিনবারুল জোতা ফিলিও জুলকেও ধার দিব। তো ফিলিও জুদা অর্থ হচ্ছে ধার দেওয়া, ধার দেওয়ার ক্ষেত্রে ফিলিও জুদা ব্যবহার করা হয়। তো লিসেনিং কি বলে আমাদের শুনে দেখি।
삼에서 사 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 삼 번. 잠깐만요. 작업할 때는 작업복의 지퍼를 꼭 올려야 해요. 삼에서 사 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 삼 번. 잠깐만요.
ঝানকান মানীয়, অর্থাৎ ঝানকান মানে হচ্ছে কিছুক্ষণ, ঝানকান মানীয় অর্থ হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করুন বা একটু অপেক্ষা করুন বা দৃষ্টি আকর্ষণ করতে বলছে তাকে।
작업할 때는 작업복의 지퍼를 꼭 올려야 해요.
ঝাগবল হালতেনুন কাজ করার সময় ঝাগব বগই কাজের পোশাকের জিফরুল জিপার কোক অবশ্যই অল্যহেয় তুলে রাখতে হবে। অর্থাৎ মানে একটু একটু তাকে দৃষ্টি আকর্ষণ করতে করতে বলছে, অর্থাৎ সে কাজ করার সময় তার জিপারটা তোলা নাই, তাই বলছে যে জাগব হালতেনুন কাজ করার সময় ঝাগব বগই কাজের পোশাকের জিফরুল জিপার কোক অবশ্যই অল্যহেয় তুলে রাখতে হবে। তাহলে তাকে জিপার তুলে রাখতে বলছে। তার পরবর্তী কথাটা কি হবে সেটা আমাদের বাছাই করার বিষয়। অল্লন জিফরুল ওলকায় এক্ষুনি কাজে জিপারটি তুলবো, এটা হবে আমাদের উত্তর। চার নাম্বার আছে ঝেগা আমি হাগের সুবিধা আমি করব। নাজুঙে, নাজুং অর্থ পরবর্তী, নাজুঙে পরবর্তীতে থাসি আবার ওলকেও আসবো, পরবর্তীতে আবার আসবো। আফুরনুন ভবিষ্যতে জসিম হালকেও সাবধান হব। আফুর অর্থ ভবিষ্যৎ বা সামনের দিনে বা সামনের দিকে, জসিমাদা মানে কি সাবধান হওয়া, জসিম হালকেও সাবধান হব। খুরম তাহলে থাউমে পরবর্তীতে বৈজ্ঞ সুবিধা দেখা হবে, পরবর্তীতে দেখা হবে।
사 번.
그렇게 크게 이야기하면
খুরককে সে ভাবে, খুগে মানে উচ্চ বা বেশি, ইয়াগি হামিয়ন কথাবার্তা বললে, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এভাবে উচ্চ স্বরে কথাবার্তা বললে।
다른 사람들에게 피해를 줄 수 있어요.
থারুন ভিন্ন বা অন্য, সারান্দুর এগে অন্য ব্যক্তিদেরকে ফেরুল জুলসুইস ক্ষতি করা হতে পারে বা ক্ষতির কারণ হতে পারে। এভাবে জোরে কথা বললে অন্য ব্যক্তিদের ক্ষতি হতে পারে বা ক্ষতি করার কারণ হতে পারে। তাহলে এখন আমাদের পরবর্তী কথাটা বাছাই করতে হবে। উত্তর হবে এখান থেকে তিন নাম্বার, আফুরো নুন ভবিষ্যতে বা সামনের দিনে জসিম হালকেও সাবধান হব, মানে পরবর্তীতে এগুলা করবে না।
এখানে জেগা হাগে সুমিদা আমি করব, এটা উত্তর হবে না এখানে। নাজুঙে থাসি উলকেয় পরবর্তীতে আবার আসবো। খুরম তাহলে থাউমে ববগে সুমিদা তাহলে পরবর্তীতে দেখা হবে বা আগামীতে দেখা হবে। পাঁচ নাম্বার ওবন ইয়াগিরুল কথোপকথন থুতগো শুনে ঝিলমুনে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। নামজাগা পুরুষটি ইয়, ইয়স অর্থ হচ্ছে পরে, ইয়স হাল মানে পরবর্তী, হাল মানে করা, হেংদংউরো কার্যকলাপে মানদন সঠিক গৌসুল বিষয় খুরুশিপস বাছাই করুন। ইয়স অর্থ হচ্ছে পরে বোঝানো হয়। নামজাগা পুরুষটির ইয়স হাল মানে পরবর্তীতে করা হেং হেংদংউরো কার্যকলাপের মানদন সঠিক গৌসুল বিষয় খুরুশিপস বাছাই করুন। অর্থাৎ পুরুষটির পরবর্তী যে কার্যকলাপের বিষয়টা বাছাই করতে বলছে। শুনি গল্পটা কি বলে।
오 번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오. 투안 씨, 왜 작업복 단추를 안 잠갔어요?
থোয়ানসি থোয়ান সাহেব ওয়ে কেন ঝাগব বুক কাজের পোশাক থানছুরুল বোতাম আন ঝামকাস লাগান নাই? বলছে থোয়ান সাহেব কেন কাজের পোশাক কাজের পোশাকের বোতাম লাগান নাই?
너무 더워서 좀 풀었어요.
নমু খুব থওয়াস গরম হওয়াতে জুম একটু ফুরাস খুলে ফেলেছি বা খুলে রেখেছি।
더워도 작업복 단추를 풀면 안 돼요.
হবদ গরম হলেও ঝাঁকব বুক কাজের পোশাকে থানছুরুল বোতাম ফুরুমিয়ন খুললে আন্দয় হবে না।
그러면 위험하니까 얼른 잠그세요.
খুরমিয়ন তাহলে উয়ম উয়ম হাদা হচ্ছে বিপজ্জনক, উয়ম হানিকা বিপজ্জনক বিধায় অল্লুন এখনই ঝামকুসেও লাগান, এক্ষুনি লাগান। কি লাগাইতে বলছে? বোতাম। প্রশ্ন হচ্ছে নামজাগা পুরুষটি এ অস হাল হেংদংউরো অর্থাৎ পরের করা কার্যকলাপে সঠিক বিষয়টা বাছাই করতে বলছে, অর্থাৎ এখন যে কার্যকলাপটা সে করবে সেটা। তাহলে যে তাকে বলছে কি বোতামটা তাকে লাগাইতে বলছে, তাহলে সেটা আমাদের উত্তর হওয়ার কথা। এক নম্বর বলছে ঝাগব বগুল কাজের পোশাক শান্তা ক্রয় করা, কাজের পোশাক ক্রয় করা। ঝাগব বগুল ফন্দনতা কাজের পোশাক খোলা। ঝাগব বুক থানসরুল ফোনতা কাজের পোশাক খুলে ফেলা, বোতাম খুলে ফেলা। ঝাগব বুক ঝাগব বুক কাজের পোশাকে থানসরুল বোতাম ঝামখুন্দা লাগানো, অর্থাৎ কাজের পোশাক পোশাকের বোতাম লাগানো। তো এখানে কিন্তু এই কথাটা বলছিল যে এখন তাকে কাজের পোশাকের যে বোতামটা তাকে লাগাইতে বলছে মহিলাটি। তাহলে পুরুষটির পরবর্তী যে কাজটা থাকবে সেটা কাজের পোশাকের বোতামটা লাগানো। উত্তর হবে চার নাম্বারটা। ভাগজাঙ্গি অংশ বর্ধিত অনুশীলন থেওয়ারুল কথোপকথন থুতগ শুনে ঝিলমুনে প্রশ্নের আলমাজন সঠিক গৌসুল বিষয় খুরুশিপসে বাছাই করুন। অর্থাৎ কথোপকথন বা গল্প শুনে প্রশ্নের সঠিক বিষয় বাছাই করতে হবে।
থাউম জুং পরবর্তীর মধ্যে থুরুন সোনা নেউঙ্গুয়া বিষয়বস্তুর সাথে খাচ্ছুন মিল থাকা গোসুন বিষয় মসিমনিকা কি, অর্থাৎ পরবর্তীটির মধ্যে শোনা বিষয়বস্তুর সাথে মিল থাকা বিষয়টা বাছাই করতে বলছে। পড়ে নিই একটু আমরা কি বলছে। নামজানুন পুরুষটি সে নতুন জাগবগি কাজের পোশাক ফুলফুন হামিদা অস্বস্তিকর বা বেআরামদায়ক, অর্থাৎ পুরুষটির নতুন কাজের পোশাকটি বেআরামদায়ক। দুই নম্বর বলছে নামদানুন পুরুষটি ঝাগব্বক কাজের পোশাক সাইজোগা সাইজ মাঝি আনসমিতা সঠিক নয়, অর্থাৎ পুরুষটির কাজের পোশাকের সাইজ সঠিক নয় বা আকার সঠিক নয়। তাহলে এউজা ওই মহিলাটি জাগব বগেনুন কাজের পোশাকে জিফোগা জিপার থাল্লি থাল্লিও ইসমিদা লাগাচ্ছে, অর্থাৎ মহিলাটি কাজের পোশাকে জিপার লাগাচ্ছে। ইউজানুন মহিলাটি জাগব বগল কাজের পোশাক ইবজি আনকো পরিধান করি নাই এবং ইবতা মানে পরিধান করা, জিয়ান মানে না, ইবজি আনগো পরিধান করি নাই এবং ইলহাগো ইসমিদা কাজ করছে, মানে মহিলাটি পরিধান কাজের পোশাক পরিধান করি নাই এবং কাজ করছে। তো এখানে এগুলো মাথায় রাখতে হবে সব প্রশ্নের ক্ষেত্রে, এই প্রশ্নগুলো একটু কঠিন হয়, যেটা শুনবো সেটার সাথে শোনা বিষয়টা বাছাই করতে হবে, অর্থাৎ এর মধ্যে কোনটা উত্তর হবে সে তার জন্য পুরা লিসেনিংটাকে আমাকে মনোযোগ দিয়ে শুনতে হয়। তো এটা পড়ার পরে খেয়াল রাখতে হয় যে পুরুষটার নতুন পোশাকটা বেআরামদায়ক, পুরুষটার যে পোশাকটা পরছে কাজের পোশাকটা সেটা সাইজে ঠিক নাই, মহিলাটির যে কাজের পোশাকের ই জিফার লাগাচ্ছে, মহিলাটি কাজের কাজের পোশাক পরিধান করে নাই এবং কাজ করছে। এগুলো ছোট ছোট নোট করে মাথায় রাখতে হয়। শুনে দেখি কি বলে।
삼십육 과 일. 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오.
흐엉 씨, 새 작업복이 잘 어울리네요.
হুইয়ংশি, মিসেস হুয়ং, পুরুষটি বলছে মিসেস হুয়ং সে ঝাগবুগি নতুন কাজের পোশাকে ঝাল অউল্লিনীয় ভালো মানিয়েছে দেখছি।
그래요? 리안 씨도 잘 어울려요.
মহিলাটি বলছে রিয়ান সিদো ঝাল অউল্লিয়, অর্থাৎ রিয়ান সাহেবকেও খুব ভালো মানিয়েছে।
그런데 이번 작업복은 지퍼를 목까지 올려야 해서 저는 좀 불편해요.
কুরন্দে কিন্তু ইবন এই এবারের ঝাগবুগুন কাজের পোশাক জিফরুল জিপার মক্কাজি গলা পর্যন্ত ওল্লয়া হেস তুলতে তোলার কারণে ঝনুন আমি ঝুম একটু ফুলফেন হেয় অস্বস্তিকর বা অস্বস্তিকরের মধ্যে।
혹시 흐엉 씨한테 작은 거 아니에요?
হুকসি সম্ভবত বা সম্ভবত হয়েছে এরকম, হুকসি মানে মূলত সম্ভবত, হুকসি মানে সম্ভবত, হুকসি সম্ভবত হুয়ংসি হানতে উইয়ং মিসেস হুয়ং এর কাছে ঝাগুন গ আনিও ছোট হয়নি তো, মানে গলা পর্যন্ত সে চেন তুলতে তো অস্বস্তি লাগতেছে। তো পুরুষটি বলতেছে যে কাঁধের পোশাকটি ছোট হয়নি তো।
더 큰 걸로 바꿔서 입어보세요.
থ আরো বা অন্য খুন খল্ল আরো বড়টাতে ফাক্কস ইববসেও পরিবর্তন করে দেখুন, অর্থাৎ আর আরো বড়টাতে পরিবর্তন করে দেখুন। তার মানে মহিলাটির সাইজে ছোট হয়েছে, যার কারণে গলা পর্যন্ত তোলাতে তার অস্বস্তি লাগছে। পুরুষটা এই কথাটাই বোঝাইছে। এখানে উত্তর আমাদের হবে কোনটা, যে পুরুষটি নতুন পোশাক কাজের পোশাকে অস্বস্তিকর, এটা কিন্তু পুরুষটা বলে নাই। আবার পুরুষটি যে কাজের যে পোশাক সে পোশাকটা যে ছোট হয়েছে সেটা বলে নাই। আর মহিলাটি কাজের পোশাকে জিপার লাগাচ্ছে এটা আমরা বলতে পারি। কেন বলতে পারি? সে লাগাইতে গিয়ে তো তার গলাতে ই হচ্ছিল, সাইজে হচ্ছে না, তখনই তো তাকে বলছে যে সাইজটা চেক করার জন্য, বড় সাইজটা নেওয়ার জন্য। আবার কি বলছে যে এখানে বলছে যে মহিলাটি কাজের পোশাক পরে নাই এবং কাজ করছে, কিন্তু মহিলাটি কাজের পোশাক পরিধান করেছে বিধায় তো তাকে বলছে যে কাজের পোশাকে তাকে মানাচ্ছে, এবং সেও বলছে যে তার কাজের পোশাকে গলা বন্ধ তোলার কারণে অস্বস্তি লাগছে। এজন্য উত্তর হবে আমাদের তিন নাম্বারটা। ইপিএস টপিক ইক্কি, EPS topik reading. ইরেস ইবন এক থেকে দুই থাউম পরবর্তী খুঁড়িমূল চিত্র বগো দেখে মান্নুন সঠিক মুনজাঙ্গুল বাক্য খুরু শিপসিও বাছাই করুন। এখানে ইনি কি করছে, হাত দিয়ে রাখছে মানে উনি টাই খুলছে। ফানসুরুল ফুলগো ইসমিদা বোতাম খুলছে, নেকথাইরুল ফুলগো ইসমিদা টাই খুলছে। সিন সিনবাল মানে জুতা, কুন মানে ফিতা, তাহলে সিনবাল কোন অর্থ হচ্ছে জুতার ফিতা, সিনবাল হ্যাঁ সিনবাল কোন হল জুতার ফিতা, মুক্ত মানে হচ্ছে বাধা, মুক্ক ইসমিদা বাঁধছে, জুতার ফিতা বাঁধছে। জিফরুল নেরিগো ইসমিদা জিপার নামাচ্ছে বা জিপার খুলে ফেলছে। তো উত্তর হবে দুই নাম্বারটা, উনি টাই খুলছে। যদি হাত দেওয়া না থাকলো তাহলে টাই বাঁধা থাকতো। তো এখানে দুজন ব্যক্তি কথা বলছে, এখানে দেখতেছে বুয়া হাসেও কি করেন, তাহলে এটা কোন কোন ধরনের ভাষা হবে? যদি এখানে ইওটা না থাকতো তাহলে ফান ফান্নারুল হতো, অর্থাৎ অবিনীত ভাষা হতো। তাহলে এটাকে আমরা বলতে পারি দন্থেন মারুল হাদা আর দন্থেন মারুল হামনিদা, অর্থাৎ বিনীত ভাষা ব্যবহার করছে। ফান্নারুল হামনিদা অবিনীত ভাষা ব্যবহার করা, খুগে মাল হাদা জোরে কথা বলা বা উচ্চ স্বরে কথা বলা, ছনছন হি ধীরে ধীরে মাল হামনিদা কথা বলা, মানে ধীরে ধীরে কথা বলা। তো এটা তো তারা সম্মান দিয়ে একটু কথা বলতেছে, ইওটা আছে। উত্তর হবে চার নাম্বারটা।
তিন থেকে চার বিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গৌসুল বিষয় খুরুশিপস বাছাই করুন। তিন নম্বর বলছে জিগজাং কর্মস্থল এসনুন কর্মস্থলেতে হাংসাং সবসময় ড্যাশ ওসুল ড্যাশ কাপড় ইবই হামিদা পড়তে হবে, ড্যাশ কাপড় পরতে হবে। থানজন হাগে পরিষ্কার ভাবে, ফুলকয় হাগে অপ্রীতিকর ভাবে, চৈয়ং হাগে নীরব ভাবে, সেমিগে আনন্দদায়ক ভাবে। উত্তর হবে আমাদের থানজন হাগে, অর্থাৎ জিগজাং এসনুন কর্মস্থলে হাংসাং সবসময় থানজন হাগে পরিষ্কার ভাবে বা পরিপাটি ভাবে ওসুল কাপড় ইবইয়া হামিদা পরিধান করতে হবে বা পরিধান করা উচিত। অয়া আইয়া এটা তো কি বলছিলাম, বাধ্যবাধকতা এবং উচিত অর্থে ব্যবহার করা হয়। চার নম্বরে আছে ঝাগব বকুল কাজের পোশাক পোশাক ইবুল তেনুন পড়ার সময়ে, ইবতা মানে পড়া, রিউলতে মানে সময়, ইবুল তেনুন পড়ার সময়ে জিফরুল জিপার মুখ অর্থ গলা, কাজী মানে পর্যন্ত, গলা পর্যন্ত ড্যাশ হামিদা ড্যাশ করতে হবে। তাহলে মগইয়া মানে মুক্তা মানে হচ্ছে বাধা, জুতা ফির ফিতা টাইপের কোনো জিনিস বাধার ক্ষেত্রে ব্যবহার করা হয়। অল্লিত মানে কি ওঠানো, অলিয়া হামিদা তুলতে হবে। ইবতা মানে পরিধান করা, গায়ে পোশাক পরিধান করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ফুলতা মানে হচ্ছে খোলা, কোনো বাধা জিনিস খোলার ক্ষেত্রে ফুলতা ব্যবহার করা হয়। তাহলে গলা পর্যন্ত জিপার তুলতে হবে, এটা হবে আমাদের উত্তর, অলেইয়া হামিদা তুলতে হবে। জাগব জাগব বগল কাজের পোশাক ইবুল তেনুন পরা পরিধানের সময়ে জিফরুল মোক্কাজি জিপার গলা পর্যন্ত অলিয়া হামিদা তুলতে হবে। পাঁচ নম্বর আছে থাউম থাউম পরবর্তী খুরুল প্রবন্ত ইক্কো পরে মুরুমে প্রশ্নে থাপা শিপসীয় উত্তর দিন। পরবর্তী প্রশ্নটি পড়ে উত্তর দিতে হবে। জিগজাং কর্মস্থলে সেং হরুল জীবনযাপন হাল তেনুন করার সময়, অর্থাৎ কর্মস্থলে জীবনযাপন করার সময় থানসন হান পরিষ্কার ওচ্ছারিমূল কাপড় ইহা হেয় হিয়া হেয় পরিধান করতে হবে। অর্থাৎ কর্মস্থলে জীবনযাপনের সময় পরিষ্কার কাপড় চোপড় পরিধান করতে হবে। সাম সামশিল পরে আসছে কি আমরা অফিস, আর জিগুন অর্থ হচ্ছে কর্মচারী, সেখান থেকে সামাজিক, সামাজিক মানে হচ্ছে অফিস কর্মচারী, সামজিগুন অফিস কর্মচারী। ইয়াংবক অর্থ হচ্ছে স্যুট, ইয়াংবক ইনা স্যুট অথবা যজং একটা অফিসিয়াল পোশাক বলা হয়, অফিসিয়াল যে ড্রেস। জজাঙ্গুল ইবগো জজাং পরিধান করে নেকথাইরুল নেকথাই মেমনিদা বাঁধে। সেংসান মানে হচ্ছে উৎপাদন বোঝায়। সেংসান জিগো এসদো অর্থাৎ কারখানাতেও, কুনমু বকিনা কারখানার কর্মীরাও, কুনমু বকিনা, কুনমু মানে কাজ, ভোগ মানে পোশাক, কুনমু বকিনা কাজের পোশাক বা ঝাগব বকুল এটা অর্থ কাজের পোশাক, দুইটা কিন্তু আলাদা আছে।
কাজের পোশাকে দুই রকমের পোশাক আছে, তাহলে কি বোঝায় ওরা ভালো জানে, দুইটাকেই কিন্তু কাজের পোশাক। খুনমুবো কিনা কাজের পোশাক অথবা ঝাগব বকুল ঝাগবক ইবগো পরিধান করে জম্ফই জাম্পারে জিফনুন জিফার কোক অবশ্যই অল্লিমিদা ওঠাতে হয়। থানসন হাগো পরিষ্কার এবং কালকুম হান পরিপাটি ওচ্ছারেমূল জামা কাপড় খাজাং সবচেয়ে খিবন অর্থ হচ্ছে মৌলিক, খিবন জগিন অর্থ হচ্ছে মৌলিক, এটা মৌলিক বোঝানো হয়। জিগজাং এজল ইমিদা শিষ্টাচার অর্থাৎ পরিষ্কার এবং পরিপাটি কাপড় চোপড় সবচেয়ে মৌলিক শিষ্টাচারের মধ্যে পড়ে, এরকম একটা অর্থ বোঝাচ্ছে এটা মৌলিক শিষ্টাচার, অর্থাৎ পরিষ্কার এবং পরিপাটি জামা কাপড় সবচেয়ে মৌলিক শিষ্টাচার বা ন্যূনতম মৌলিক শিষ্টাচার। ঝকটা থেকে ছোট, ছোট কম, কম থেকে এটা ন্যূনতম বোঝাচ্ছে। ঝগিন জিগজাং ইয়েজল ইমিদা, আর জিগজাং ইয়েজল মানে হচ্ছে কর্মস্থলের শিষ্টাচার, সেখান থেকে আসছে পরিষ্কার এবং পরিপাটি জামা কাপড় সবচেয়ে বা সর্বনিম্ন শিষ্টাচারের মধ্যে পড়ে। খুরুই প্রবন্ধে নেউঙ্গা বিষয়বস্তুর সাথে মাতজি আনু, মাত মানে ঠিক, জিয়ানু মানে না, মাতজি আনু ঠিক না গোসল বিষয়টি মসিম নিকাকি, অর্থাৎ প্রবন্ধের বিষয়বস্তুর সাথে মিল না থাকা বিষয়টি বাছাই করতে বলছে আমাদেরকে। ওচ্ছারিমুন অর্থাৎ জামা কাপড় জিগজাং এদল ইমিদা কর্মস্থলের শিষ্টাচার, তো জামা কাপড় কর্মস্থলের শিষ্টাচার যেটা এখানে বলছে, এটা আমাদের সঠিক উত্তর। তাহলে থানসন হান পরিষ্কার ওচ্ছারিমূল কাপড় হেয়া হেয় পরিধান করতে হবে, অর্থাৎ পরিষ্কার কাপড় চোপড় পরিধান করতে হবে, এটা আমাদের সঠিক। হ্যাঁ, সেংসানজিক অর্থ উৎপাদন শিল্পের কর্ম কর্মচারী, সেংসানজিক উৎপাদন শিল্প জিগুন কর্মচারী জজাঙ্গল জজাং জুরো প্রধানত ইপসমিতা পরিধান করে, কিন্তু এই ঝজাংটা পরিধান করে সামাজিক অফিস কর্মচারীরা। আর সেংসানজিক ইনারা পরে কোনটা? খুনমুবুক ইনা ঝাগবুক, এটা আমার আমাদের উত্তর। সামাজিক অফিস জিগুন কর্মচারী ইয়াংবক ইবগো স্যুট পরিধান করে এবং নেথারুল মেনমিদা নেকটাই বাঁধে। উত্তর হবে আমাদের তিন নাম্বার। ভগজাং বর্ধিত অনুশীলন থাউম পরবর্তী ফিওজিরুল, ফিওজির অর্থ হচ্ছে চিত্র, ফিওজিরুল চিত্রে মাতকে সঠিক সলমিয়ং হান বর্ণনার গোসল বিষয় খুরশিপস বাছাই করুন। এখানে এটা জাঙ্গাপ মানে হাত মোজা, এটা হচ্ছে হাত মোজা। সোনুরো মানজিমিয়ন আন্দমিদা, সোনুরো হাত দিয়ে মানজিমিয়ন স্পর্শ করলে আন্দমিদা হবে না, হাত দিয়ে স্পর্শ করলে হবে না। সুরে গিরুল ময়লা পরিমিয়ন আন্দমিদা ফেললে হবে না। সোনুল হাত কেকুসি পরিষ্কার ভাবে শিশয়া হামিদা ধৌত করতে হবে, হাত পরিষ্কারভাবে ধৌত করতে হবে। আন্দন জাঙ্গাবুল, আন্দন মানে নিরাপদ, জাঙ্গাব মানে হাত মোজা, আন্দন জাঙ্গাবুল নিরাপদ হাত মোজা সাগিয়ং হেয়া হামিদা পরিধান করতে হবে। সাগিয়ং হাদা অর্থ কিন্তু পরিধান করা, এটা বিশেষ করে নিরাপত্তা পোশাকের ক্ষেত্রে এটা বেশি ব্যবহার করা হয়। সাগিয়ং হাদা, সাগিয়ং হেয়া হামিদা পরিধান করতে হবে, অর্থাৎ নিরাপত্তা হাত মোজা পরিধান করতে হবে। এটাই আমাদের উত্তর হবে চার নাম্বারটা। দুই থেকে তিন বিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় খুরুশিপস বাছাই করুন। দুই নম্বর বলছে খুনমু শিগানে কাজের সময় ঐচ্ছুল অর্থ হচ্ছে বাহিরে যাওয়া, ঐচ্ছুল হেয়া হানুন অর্থাৎ বাইরে যাওয়ার খিউঙ্গা ক্ষেত্র ইসমিদা আছে, অর্থাৎ কাজের সময় বাইরে যাবার বিষয়টা আছে বা থাকতে পারে। খুরল তেনুন শেষ খুরল তেনুন সে সময় বান্দুসি অবশ্যই সাংসা এগে সাংসা মানে ঊর্ধ্বতম কর্মকর্তাকে হরাগর্থ অনুমতি হরাগুল ফাতগো অনুমতি গ্রহণ করে ড্যাশ হামিদা ড্যাশ করতে হবে। তাহলে কাজের সময় বাইরে যাওয়ার প্রয়োজন পড়তে পারে বা বাইরে যাওয়ার বিষয়টা আছে, সে সময় অবশ্যই ঊর্ধ্বতম কর্মকর্তা অনুমতি গ্রহণ করে ড্যাশ হামিদা ড্যাশ করতে হবে। বনে বনে দেওয়া মানে কি পাঠানো, বনে হামিদা পাঠাতে হবে। নাগাইয়া হামিদা, নাগাদা মানে কি বাইরে, নাগাইয়া হামিদা বাইরে যেতে হবে, এটাই আমাদের উত্তর। থ্রোয়া ইয়া হামিদা এটা হচ্ছে ভিতরে প্রবেশ করতে হবে। খিদারিয়া হামিদা অপেক্ষা করতে হবে। তাহলে এখানে খুরল তেনুন সেই সময় বান্দুসি অবশ্যই সাংসা এগে ঊর্ধ্বতম কর্মকর্তা কর্তা থেকে বা কর্মকর্তাকে হোরাগুল ফাতগো অনুমতি গ্রহণ করে নাগাইয়া হামিদা বাইরে যেতে হবে। এটা হবে আমাদের উত্তর দুই নাম্বারটা। হানজন হাগব পরিষ্কার এবং কালকুমান পরিপাটি ওচ্ছারেমূল কাপড় চোপড় জিগজাং এজুরি অর্থাৎ কর্মস্থ শিষ্টাচারে খিবনিমিতা ভিত্তি বা মৌলিক ভিত্তি। খোংজাং এসনুন কারখানাতে ঝাগব বগুল কাজের পোশাক ড্যাশ জিফো জম্ফই জাম্পারের বা জ্যাকেটে জিফনুন জিপার কোক অবশ্যই অলিয়ে হামিদা তুলতে হবে। ঝাগব বুকের এখানে ড্যাশে কি বলবে সেটা বাছাই করতে হবে। খোংজাং এসনুন কারখানাতে ঝাগব বুগুল কাজ কাজের পোশাক ড্যাশ। সাদা মানে কি ক্রয় করা, সাগো ক্রয় করে এবং থুলতা মানে হচ্ছে তোলা বা আগলানো বা বের করা। থুলতা মূলত তোলার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার বের করার ক্ষেত্রে বের হয় বের ব্যবহার করা হয়। তুলগো তুলে এবং তারপরে ইবগো পরিধান করে এবং বোগো দেখে এবং। তো মূল শব্দ কিন্তু এখানে আমাদের সা, থুল এবং ইব এবং বো। আর এই গোটা এটার সঙ্গে বসবে যে ইবগো জাগব বগল ইবগো কাজের পোশাক পরিধান করতে হবে এবং জামফই জাম্পারের জিফনুন জিপার কোক অবশ্যই ওলে হামিদা তুলতে হবে বা তুলে রাখতে হবে। উত্তর হবে আমাদের তিন নাম্বারটা। তো এই হচ্ছে আমাদের ছত্রিশতম অধ্যায়।